হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্যাজেট থ্রি সিক্সটি ডিগ্রিতে আপনাদেরকে স্বাগতম। তো আমি আছি রাজু। তো সকলকে প্রথমে জানাচ্ছি পবিত্র মাহে রমজান মাসের শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আজকে যে ল্যাপটপটি নিয়ে আলোচনা করব এটি মূলত হচ্ছে Lenovo ThinkPad-এর একটি মডেল। তো ThinkPad-এর এখানে আমাদের বিজনেস সিরিজের দুটো মডেল আছে, একটা হচ্ছে Lenovo ThinkPad T fourteen Gen one এবং জেন টু, দুইটা প্রোডাক্ট আছে আমাদের এখানে। তো এই দুইটা প্রোডাক্ট নিয়ে আজকে আলোচনা করবো, এটার কনফিগারেশন এবং প্রাইসগুলো আপনাদেরকে জানাবো। তো ভিউয়ার্স, প্রথমে যে প্রোডাক্টটি দেখাচ্ছি এটি হচ্ছে Lenovo Lenovo ThinkPad T fourteen Gen ওয়ানের ল্যাপটপ, যেটির কনফিগারেশনটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এবং এটার এসএসডিটা এবং র্যামটা কিন্তু আপডেটেবল, আপনার চাইলে আপডেট করে নিতে পারবেন এসএসডিটা। তো আর এটা কিন্তু আপনার কার্বন ফাইবারের body, full black colour, fourteen inch, full H D display এবং ফুল এইচডি ডিসপ্লে। আর এটার স্পিকারের কথা যদি বলি, এটা কিন্তু ডলবি অ্যাটমসের স্পিকার ব্যবহার করা হয়েছে এখানে। আর ল্যাপটপগুলো কিন্তু খুবই ফ্রেশ ল্যাপটপ, আর দেখতেও কিন্তু খুবই চমৎকার। আর আর আপনার এমনিতে নর্মালি থিঙ্কপ্যাডের ল্যাপটপগুলো কার্বন ফাইবার বডি হওয়ার কারণে এগুলো একটু শক্তপোক্ত হয় এবং অনেকটা হালকা হয়, একদম হালকা একটি ল্যাপটপ। যারা খুব বেশি ক্যারি করেন তাদের জন্য এই ল্যাপটপটি একদম পারফেক্ট হবে। এবং যারা আপনার এই ফ্রিল্যান্সিং ফ্রিল্যান্সিং করেন বা আপনার ভিডিও এডিটিংয়ের কাজগুলো, ফটো এডিটিংয়ের কাজগুলো করেন, তাদের জন্য এই ল্যাপটপটি কিন্তু একদম পারফেক্ট হবে। বিশেষ করে স্টুডেন্টদের জন্য এই ল্যাপটপগুলো খুবই মানে ক্যারি করতে খুবই ইজি হবে, কারণ স্টুডেন্টরা তো ল্যাপটপ নিয়ে অনেক বেশি ক্যারি করেন, তো ক্যারি করতে খুব বেশি ইজি হবে। তো ভিউয়ার্স, এখন আসে এই ল্যাপটপটার প্রাইসটা নিয়ে। তো ভিউয়ার্স, আমাদের এই জেন ওয়ানের যেটা কোর I ফাইভের টেন জেনারেশন, এই ল্যাপটপটি আমাদের যে রেগুলার প্রাইসটা ছিল সেটা ছিল ছত্রিশ হাজার টাকা। তো রমজানের ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকায়, মাত্র বত্রিশ হাজার টাকায় কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এখন যেটি দেখাবো এটি হচ্ছে আপনার Lenovo ThinkPad T fourteen Gen two এর একটি মডেল। তো দুইটারই কিন্তু মডেল মোটামুটি একই, টি ফোরটিন একটা জেন ওয়ান একটা জেন টু। তো জেন টু এর যে কনফিগারেশনের কথা যদি বলি, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দেওয়া, এবং এটাও কিন্তু আপনার কার্বন ফাইবারের বডি আর ফুল ব্ল্যাক কালার এবং আপনার একদম ফ্রেশ। ল্যাপটপগুলো কিন্তু খুবই ফ্রেশ ল্যাপটপ। এবং এই ল্যাপটপটাতেও কিন্তু আপনার স্পিকার হিসাবে ডলবি অ্যাটমসের স্পিকার ব্যবহার করা হয়েছে। এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া আছে। আর পোর্ট পোর্টের কথা যদি বলি, দুইটা ল্যাপটপে মোটামুটি একই রকম পোর্ট আছে। তো এটা লেফট সাইডে হচ্ছে আপনার এখানে চার্জিং পোর্ট, যেটা নাকি টাইপ সি, এবং এই পাশে টাইপ সি থান্ডারবোল্ট, প্লাস হচ্ছে ডক স্টেশনের স্লট দেওয়া আছে, এবং এখানে একটা U S B, headphone two in one combo jack, একটি মাইক্রোসফট আপনার মাইক্রো এসডি কার্ডের স্লট এবং একটি এইচডিএমআই স্লট। এবং আপনার রাইট সাইডে যদি বলি, এখানে একটি আপনার ল্যান পোর্ট এবং একটি এইচডি ইউএসবি পোর্ট দেওয়া আছে। তো ভিউয়ার্স, এই ল্যাপটপটিও কিন্তু ফোরটিন ইঞ্চি, তো ফোরটিন ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে দিয়ে। তো এই ল্যাপটপটি আমাদের যে রেগুলার প্রাইসটা ছিল সেটা ছিল আটচল্লিশ হাজার টাকা, এখন ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র চৌচল্লিশ হাজার টাকায়। তো ভিউয়ার, যারা এই ল্যাপটপগুলো নিতে আগ্রহী তারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, level six, block D, shop number হচ্ছে একশো পাঁচ। আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারে এই ল্যাপটপগুলো কালেক্ট করতে চান তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশনের নাম্বারে দিয়ে যোগাযোগ করে কুরিয়ার প্রসেসটা জেনে নেবেন। তো ভিউয়ার্স, আজকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসবো পরবর্তী, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।